এসএসসি দুই হাজার পঁচিশ যারা আজকে পরীক্ষা দিয়ে এসেছো, তোমাদের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি পরীক্ষা গেছিল। সো কুমিল্লা বোর্ড থেকে যারা পরীক্ষা দিয়েছো তোমাদের MCQ এর সমাধান আজকে ভিডিওতে আমরা দেখি। এটা দ্বিতীয় কসেটের হ্যাঁ MCQ এর সমাধান। চলো আমরা প্রথমটা দেখি। এক নম্বরের উত্তর হবে চার নম্বর, দুই নম্বরের উত্তর হবে চার নম্বর, তারপর তিন নম্বরের উত্তর হবে তিন নম্বর, চার নম্বর। ওকে, একটা উদ্দীপক আসছে সম্পত্তি ভন নাই, হ্যাঁ এই উদ্দীপক থেকে বলা হয়েছে এটার উত্তর হবে চার নম্বরের পিডিএফ। এরপরে পাঁচ নম্বরটা হবে দুই, রোমান সংখ্যা প্রথমটা এবং তৃতীয়টা সঠিক। ওকে, এরপরে দেখি আমরা কুমিল্লা বোর্ড দেখতেছি, যারা রাজশাহী বোর্ড বা অন্যান্য বোর্ড দেওয়া হয়েছে ভিডিও তোমরা দেখে নিতে পারো। ছয় নম্বর হলো অ্যালগোরিদম, তারপর সাত নম্বর হলো ছবি, আট নম্বর হলো এম ওয়ার্ড প্রসেসর, নয় নম্বর হলো স্প্রেডশিট, তারপর দশ নম্বর হলো বড় ছবি ক্ষুদ্র হ্যাঁ সংরক্ষণ, এরপরে সংস্করণ, এরপরে এগারো নম্বরটা হলো ষাটের দশে থেকে হুম ষাটের দশক থেকে শুরু হয়েছিল কম্পিউটার। এরপরে দেখি প্রথম পৃষ্ঠা দেওয়া হয়ে গেছে, দ্বিতীয় পৃষ্ঠা আমরা দেখবো এখন। বারো নম্বরটার উত্তর হলো এক, তেরো নম্বরটার উত্তর হলো তিন, চোদ্দ নম্বরটার উত্তর হলো দুই, পনেরো নম্বরটার উত্তর হলো চার, ষোলো নম্বরটার উত্তর হলো চার, সতেরো নম্বর হলো প্রথমটা এবং দ্বিতীয়টা সঠিক, যে জন্য এক, আঠারো কম্পিউটার দিয়ে মানে দুই, তারপরে ষোলো হাজার নয়শো, বিশ নম্বর হলো চার, একুশ হলো এক, হুম বাইশ হলো দুই, তেইশ হলো তিন, চব্বিশ আরেকটা আসছে সাফিন কম্পিউটার হুম কাজ করে, এটা হলো চব্বিশের ভাইরাস সফটওয়্যার। এরপরে পঁচিশ হলো প্রথমটা এবং দ্বিতীয়টা সঠিক। আশা করি তোমরা সবগুলা মিলাইছো এবং কমেন্ট বক্সে জানিয়ে দেবো তোমাদের কয়টি হয়েছে।